Field marshal হল সেনাবাহিনীর সর্বোচ্চ উপাধি। এটি মূলত ব্রিটিশ সামরিক ঐতিহ্য থেকে এসেছে। এই পদে থাকা ব্যক্তি আজীবনের জন্য এই মর্যাদা ধারণ করেন। একজন ফিল্ড মার্শালের নিজস্ব প্রতীক ও লাঠি থাকে। তারা সাধারণত স্যালুটের উত্তর দেন না, বরং একটি লাঠি নাড়িয়ে সম্মান প্রদর্শন করেন। ফিল্ড মার্শাল পদটি মূলত পাঁচ তারকা বিশিষ্ট সর্বোচ্চ সামরিক পদ, সবচেয়ে জ্যেষ্ঠ সামরিক পদমর্যাদার ব্যক্তি, যিনি জেনারেল অফিসার থেকেও জ্যেষ্ঠ। পুরনো জার্মান ভাষায় এর অর্থ রাজার ঘোড়ার তত্ত্বাবধায়ক বা অধিনায়ক। এই পদের ইতিহাস প্রায় আটশো চল্লিশ বছরের পুরানো। এগারোশো পঁচাশি সালে ফ্রান্সের রাজা ফিলিপ অগাস্টাস জেনারেল আলবারিক ক্লেমেন্টকে বিশ্বের প্রথম ফিল্ড মার্শাল হিসেবে নিয়োগ দিয়েছিলেন। জেনারেল ক্লেমেন্ট তৃতীয় ক্রুসেড বা জেরুজালেম দখলের যুদ্ধ রাজা ফিলিপের সঙ্গে ছিলেন। তিনি এগারোশো একানব্বই সালে যুদ্ধক্ষেত্রে নিহত হন। এরপর বিভিন্ন দেশে শত শত ফিল্ড মার্শাল নিযুক্ত হয়েছেন। এর মধ্যে শুধু যুক্তরাজ্যে একশো একচল্লিশ জন এবং রুশ সাম্রাজ্যে চৌষট্টি জন ফিল্ড মার্শাল নিয়োগ পেয়েছিলেন। ভারতের প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল স্যাম মানেকশ। তিনি উনিশশো তিয়াত্তর সালে এই পদে উন্নীত হন। বাংলাদেশের মুক্তিযুদ্ধ চলাকালে তার নেতৃত্বে ভারতীয় সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে জড়িয়ে পড়ে। পরে এ যুদ্ধে পাকিস্তান পরাজিত হয়। ফ্রান্সে সতেরোশো তিরানব্বই থেকে আঠারোশো চার সাল পর্যন্ত এই পদটি বিলুপ্ত অবস্থায় ছিল। তবে পরে এই পদটি আবার প্রবর্তন করা হয় এবং খোদ নেপোলিয়ন নিজেই ফিল্ড মার্শাল হন। জার্মানিতে এ পদটি চালু হয় ষোলোশো একত্রিশ সালে। জার্মানির প্রথম ফিল্ড মার্শাল ছিলেন জেনারেল হান্স বয়েটজেন্সবুর্গ। পাকিস্তান সেনাবাহিনীর প্রধান জেনারেল সৈয়দ আসিম মুনিরকে ফিল্ড মার্শাল হিসেবে পদোন্নতি দেওয়া হয়েছে। ভারত পাকিস্তানের মধ্যে সাম্প্রতিক স্বল্পস্থায়ী অথচ গুরুত্বপূর্ণ যুদ্ধে অসাধারণ নেতৃত্ব ও দেশের পক্ষে অবদানের জন্য তাকে এই মর্যাদাপূর্ণ পদ দেওয়া হয়েছে। ইতিহাস ঘাঁটলে দেখা যায়, শেষবার প্রায় ছয়ষট্টি বছর আগে অর্থাৎ উনিশশো উনষাট সালে পাকিস্তানের কোনো সেনাপ্রধান ফিল্ড মার্শালের পদে আসীন হয়েছিলেন। প্রেসিডেন্সিয়াল ক্যাবিনেট তৎকালীন সেনাপ্রধান আইয়ুব খানকে সেই সম্মানজনক পদ দিয়েছিল। Ayub Khan British Royal Military Academy Sandhurst থেকে সামরিক জীবন শুরু করেছিলেন। তিনি উনিশশো আটান্ন সালের অক্টোবরে সামরিক অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করেন এবং পরে উনিশশো পঁয়ষট্টি সালে প্রেসিডেন্ট নির্বাচিত হন। দর্শক, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।